লাল, এটা দেখতে পাচ্ছেন মাথা অর্ধেক লাল আর অর্ধেক কি কালার আপনার হচ্ছে গিয়ে বেগুনি কালার ছিলেন, তারা চাইলে কিন্তু এই ময়নাটি নিতে পারেন। এই ময়নাটি কিন্তু ফুল। তো যারা Birds Unlimited BD চিনেন বা যারা ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে আসলাম Birds Unlimited BD পক্ষ থেকে আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আমি ইব্রাহিম আপনাদের সাথে আছি। আজকে বেশ কিছু চমৎকার চমৎকার পাখি কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম। অনেকেই বলতেছিলেন যে ইব্রাহিম ভাই ময়না পাখি বা টিয়া পাখি আমরা কি করে নিব, বা আপনার কাছে তো অনেকদিন ধরে ময়না পাখি পাই না। তো ময়না পাখি এবং টেম করা টিয়া পাখি এবং টেম করা হীরামন টিয়া পাখি এবং কথা বলা ময়না পাখি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো পাখিগুলো কিন্তু ভিউয়ার্স দেখতে পারতেছেন খুবই চমৎকার এবং এক কথা বলতে গেলে অসাধারণ কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। সবার প্রথমে শুরু করতেছি এক জোড়া নিউ অ্যাডাল্ট হীরামন টিয়া পাখি দিয়ে। আর যারা বলতেছিলেন যে ইব্রাহিম ভাই আমার এক জোড়া নিউ অ্যাডাল্ট হীরামন লাগবে, তো সেক্ষেত্রে আমরা কোথায় থেকে নিব? তো এই যে হীরামনগুলো দেখতে পারতেছেন অর্ধেক মাথা লাল বা আপনার হচ্ছে অর্ধেক মাথা বেগুনি কালার, এই হীরামনের জোড়া যারাই নেবেন না কেন, যারা চান যে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে বা আপনার বাসায় ফার্স্ট টাইম কথা বলবে বা ফার্স্ট টাইম আপনার সাথেই থাকবে, এই পাখিগুলো আপনারা চাইলে নিতে পারেন। আমি আপনাদেরকে একটু যদি লক্ষ্য করেন, আমি আপনাদেরকে ধরে পাখিগুলো ধরলাম। এতক্ষণ যে খাঁচায় যে পাখিটা দেখতে পারলেন সেটা হচ্ছে আপনার রিংনেক টিয়া পাখি। এই যে পাখিটা ধরলাম, এই পাখিটা কিন্তু সুপার টেম এবং কথা বলতে পারে। দেখুন আমি কিন্তু হাত দিচ্ছি, কোনো রকম কামড় দিবে না। এই যে দেখতে পারতেছেন আমি কিন্তু একেবারে এই লাইভে আপনাদেরকে ধরে পাখিগুলো দেখাই দিচ্ছি। আর পাখিগুলো চাইলে আপনারা টেম করতে পারবেন, কথা শিখাতে পারবেন। অনেকে বাচ্চার জন্য, ছেলে মেয়ের জন্য নিতে চান, কিন্তু আপনারা ভালো পাখি পান না। তো যারা এই পাখিটা নেবেন না কেন, এই পাখিটার জোড়া পড়বে মাত্র 4000 টাকা, সম্পূর্ণভাবে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। আর ঢাকার বাইরে যারা নেবেন, এই যে পাখিটা আমি ছেড়ে দিই, যারা আপনার ঢাকার ভিতরে বা আপনার হচ্ছে গিয়ে ঢাকার বাইরে যারাই নেবেন না কেন ভিউয়ার্স, এই যে পাখিগুলো দেখতে পারতেছেন মাশাআল্লাহ অসাধারণ কালার এবং কোয়ালিটি। এই জোড়াটা পড়বে মাত্র 4000 টাকা, সম্পূর্ণভাবে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 01997732231। ঢাকার বাইরে যারা নেবেন না কেন সম্পূর্ণ টাকা বিকাশ খরচ সহ আগে দিতে হবে, আর কোনো দামাদামি করতে পারবেন না। ময়নাটি কিন্তু খুবই চমৎকার করে কথা বলতে পারে, দেখতেই পারতেছেন ভিউয়ার্স। ময়না দেখতেই পারতেছেন মাশাআল্লাহ খুবই চমৎকার কথা বলতেছে ময়না। ময়নাটা কিন্তু খুবই চমৎকার কথা বলতে পারে ভিউয়ার্স। ময়না ময়না। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ।